দেখতে পাচ্ছেন যে সুন্দরী সুন্দরী রমণীরা এই মুহূর্তে হিরো আলমকে দুধ দিয়ে গোছল আহ করাচ্ছে বা গোছলের জন্য দুধ নিচ্ছে এই মুহূর্তে এটি অন্যতম কারণ হচ্ছে মূলত হিরো আলমের এবং রিয়ামনির দীর্ঘদিনের সংসার বিচ্ছেদ করতে যাচ্ছে হিরো আলম এবং হিরো আলম পুরোপুরিভাবে সিদ্ধান্ত নিয়ে কিন্তু তারা আজ দুধ দিয়ে গোছল করছে এবং বিভিন্ন জেলা থেকে হিরো আলমের ভাষ্যমতে বিভিন্ন জেলা থেকে সুন্দরী তার রমণী বান্ধবীরা বা বিভিন্ন মেয়েরা এসে তাকে দুধ দিয়ে গোছল করাবে এবং সেই সেই বার্তাটি দিয়েছেন এবং এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি যে সেটির ব্যতিক্রম জায়গা থেকে এসে বিভিন্ন মেয়েরা তাকে দুধ দিয়ে গোছল করাচ্ছে আর রিয়ামণিকে কিছুক্ষণ পরেই কিন্তু দুধ দিয়ে করে তাকে তালাক দেবে এবং তারপরেই কিন্তু তিনি এই ইতি টানবেন যে রিয়াম যেই সংসারের ইতি টানবেন সেটি আমরা লক্ষ্য করতে পারছি এবং আপনারা জেনে থাকবেন আলোচিত সমালোচিত কখনো রাজনীতিবিদ হয়ে যায় হিরো আলম কখনো এন্টারটেইনমেন্ট দিয়ে বিনোদন করে কখনো রবীন্দ্রসঙ্গীত লালন সঙ্গীত বিভিন্ন বিভিন্ন গান গিয়ে তিনি আলোচনার শীর্ষে সমালোচনা আলোচনার শীর্ষেই থাকতে চেষ্টা করেন হিরো আলমী একটি ব্যক্তি যাকে নিয়ে এরকমভাবে ইন্টারন্যাশনালি ভাবে আন্তর্জাতিকভাবে তাকে পরিচিতি পেয়েছে আমরা দেখতে পাচ্ছি যে মেয়েরা তাকে সুন্দরী সুন্দরী মেয়েরা তাকে গোছল করাচ্ছে সেটি আমরা দেখছি এবং তিনি আনন্দ উল্লাস করে কিন্তু গোছল করছেন

আপনারা সবাই জানেন এই জায়গা এই এম বলকেই গত উনত্রিশ তারিখে এই জায়গাতে আমি ঘুরতে ছিলাম এখান থেকে কয়েকজন ঢালে ছয় জন লোক আমাকে টেনে নিয়ে যায় মাছ টেনে নিয়ে যায় রক্তত্ব করে মেরে রেখে চলে যায় রেখে চলে যাওয়ার পরে এখান থেকে আমাকে হসপিটাল নিয়ে যায় আপনারা সবাই জানেন হসপিটাল নিয়ে যায় চিকিৎসা করার পরে ওখান থেকে আমাকে বাসায় নিয়ে যায় আপনারা সবাই দেখেন এখান থেকে হসপিটাল নিয়ে যায় তারপরে করে বাসায় নিয়ে যাওয়ার পরে বাসা থেকে পরে ও করে মানে জামাই ছিল তার আপনি দেখছেন তারপরে সেখান থেকে আমি হিরো আলম রক্তাক্ত লাশ আমরা তার সামনে ছিল

আমার ওষুধ পর্যন্ত অফিসে পাঠাইনি আমি অফিসে অফিসে খাই আমার এই বউ আমাকে ভালোবাসে অথচ দেখেন আমার এই বউ মনে করেন আমরা প্রেমিকের কথা বলি সকল কিন্তু সে খাও কেন আমার মনে হয় না সে এই কাজে জড়িত আছে এখন এই কাজে মূলত মাস্টার রিয়া মনি রিয়া মনি তার মেক্সের সাথে হাত মিলে সে আমাকে খুন করতে চেয়েছিল আপনি তো রিয়া মনি সাথে জড়িত নাই আমি এই কারণে বলছি আমি রিয়া মুনির ভিতরে ঢুকে দেখতে চাইছি এই কত বড় খেয়াল খেলতে পারে মিন্নি বরগনা মিন্নি দেখেননি সে মিন্নি ঘটনা ঘটাইছে দেখা কি হারে আপনারা এখন দেখেন সেই দিন মুনি করেন আমাকে যখন মনে করেন বাসা থেকে বের করে দিল একটা বউ কিভাবে বলে তুই বাসায় আসো না কেন বাসায় মনে করতে সে তার প্রেমিকের সাথে কথাবার্তা বলতেছিল যোগাযোগ করতেছিল প্রতিদিন রাত্রে সে মদ খাবার দেয় বাড়ে দেয় বিভিন্ন জায়গায় আমি তার না না ধরতে পারি দেখে তার বাসা যাওয়া নিষেধ তার বোন তো কায় রাস্তা ছেলে বলে আমাকে বাসা যাতে না দেয় তারা দুইটা বনি প্রতিদিন বিভিন্ন ক্লাবে দেয় রাত্রে বিভিন্ন জায়গায় রাত কাটে আপনি দেখবেন বিভিন্ন হোটেলে সিসি পোটে আপনারা সংগ্রহ করলে বুঝতে পারবে তারা কিভাবে চলে এখন তার প্রেমিক দেখেন কি হারে আমি সেদিনকে রাত্রেবেলা তখন ওকে পুলিশে ধরে লেগেল রিয়া মনে করলে কি

সেই যোগাযোগ করতে আমার সাথে এটাকে অপরাধ করেছে যে উই কেন যোগাযোগ করলো রিয়া মুনি তাহলে তার সাথে কেন যোগাযোগ করলো সে তাকে দাবি কেন বার করলো তাহলে মিন্নির ঘটনা ঘটায় সেদিন থেকে আপনারা বাংলার মানুষ বুঝালেন এইরকম পয়সা সংসার করা যাবে কিনা আমার তিনটে বাচ্চা কোনদিন সে একবার ফোন করে লাগে বলে না যে মা তোমরা কিছু খাইছো কিনা আমার মা কিছু করছে কিনা কোনদিন আমার বাচ্চা করে খবর লাগে আমার বাচ্চারা তো ফোন দেয় যে একবার ফোন দুইবার ধরে না তার ভাই রাকিব হলো দালাল

তখন তাকে সে আমার কাছে সে আমাকে বাবা হিসেবে জানে অন্য কাউকে জানে না সেই সন্তানের মুখের দিকে তাকে আমি তিনটা বছর আমি তার সংসার করছি সে আমাকে কি বলছে হিরল কুট্ট পাগলের মতো ঘুরে এবং বলে হিরল আমাকে সব জায়গায় রাজনীতি চলে না কি রাজনীতি করেছি ভাই এতে রাজনীতির কি হলো রাজনীতি করেছি সে করছে হিরল কুট্ট পাগলের মতো আমার পেছনে ঘুরে আমি তাকে ভালোবাসা করছি এটা বলে কুট্ট পাগল হয়ে গেছে তাকে

সে ঘুরে ফিরে করে একটা মেয়ে যখন রাত্রে বেলা শুনতে দেয় মেয়ে এমন যে সম্পর্ক করবে গেলে আমার বউ বলে আমাকে তোমার উপর এখন ফিল নাই আমার উপর বলে তার এখন ফিল নাই তার ফিল যখন তাকে মনে করে কক্স বাজার দেয় খাইলো সেখান থেকে আসার পর থেকে তারপরে গেল তারপর থেকে তারা ফিল আসলো আমার উপর

আমি তো লাগুন পরে গিয়া করে তাহলে বউ দেয় তুমি আমার কাছে ঘুমো পারবে না তুমি আমাকে ভাত দেবে না আমাকে তুমি হলে ছিবাও করবে না তাহলে আমি এখন গেলে চালু পরে গিয়া করতে এ পরে আজকে পুটিটা বাংলার ঘরে করে। একটা বইয়ের অবহেলার কারণে একটা ছেলে পরে গিয়া করে একটা স্বামীর অবহেলার কারণে একটা মেয়ে পরে গিয়া করে পরকের বারে দার উত্তর হেলে দেয় বইয়ের এই সমস্ত আচরণ ব্যবহার কারণে তাই আজকে গোসল করে আপনি ধরে এই মেয়ের জীবনটাকে শুনেছি আপনি আজকে আপনার সবার সামনে এক তালাক